নমস্কার বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম দুপুরের একটি রান্নাবান্নার ছোট্ট ব্লগ নিয়ে। দেখুন, আজ আমি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আছে উচ্ছে ভাজা। এরকম করে নুন হলুদ আগে মাখিয়ে নিয়ে আর গোল গোল পাতলা করে কেটে তেলে মুচমুচে করে উচ্ছেগুলো ভাজলে খেতে বেশ ভালোই লাগে। তারপরে সেই তেলেই আমি করে নিয়েছি লাউ শাকের চচ্চড়ি। একদম কম তেলে কম ঝালে সুন্দর একটা চচ্চড়ি, আলু, বেগুন, বিনস, বরবটি, লাউ শাক দিয়ে এরকম একটা সুন্দর চচ্চড়ি করে নিয়েছি। আর এখানে আছে সবজি ডাল, এটা কিন্তু মুসুর ডাল। ছোট পেঁয়াজ হয়, যেই পেঁয়াজগুলো খুব ছোট ছোট, আমরা ছাঁচি পেঁয়াজ বলি, সেই পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে একদম পাতলা একটা মুসুর ডাল বানিয়ে নিয়েছি। খেতেও খুব সুন্দর এবং হেলদিও। এর মধ্যে আছে গাজর, বিনস, পেঁপে, টমেটো দিয়ে সুন্দর এরকম একটা ডাল বানিয়ে নিয়েছি। আর এই ছোটো পেঁয়াজগুলো ফোড়ন দিলে কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। আর আজকের টপার আমার মনে হচ্ছে এই মাছের ঝালটা। এটা পমফ্রেট মাছের ঝাল, তো সজনে ডাঁটা দিয়ে বানিয়েছি বন্ধুরা। দেখুন, এরকম মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে, তারপরে সজনে ডাঁটাগুলো একটু ভেজে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একদম মিক্সির মধ্যে বেটে নিয়েছিলাম। তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে তেলের উপরে মশলাটা ভালো করে কষিয়ে হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ মাখা মাখা একটা ঝাল করে নিয়েছি। একটু মাখা মাখাই করেছি, কারণ এই ঝোলটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে ভাতে মাখিয়ে। উপরে দিয়েছি একটু ধনেপাতা কুচি। আর এখানে তো গরম ভাত আছেই। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার আজকে দুপুরের লাঞ্চ মেনুটা কেমন, আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বন্ধুরা একটু লাইক করে দেবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের এর মধ্যে কোন রান্নাটি আপনাদের সবথেকে পছন্দ হয়েছে সেটাও জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।